দু জায়গার নাম রয়েছে একই ব্যক্তির, বাবার নামও একই। এই যে এনার কিন্তু এই যে ন নম্বর পার্টে কাজ করছে, এনার ন নম্বর পার্টে কিন্তু কোনো লিস্টে আমরা নাম পাইনি, তাহলে সেই ক্ষেত্রে উনি কাজ করতে পারে না। এই আমাদের একই প্রশ্ন, উনি এইভাবে কাজ করছে, আমরা বিডিওকে জানিয়েছিলাম, সে বিডিও কোনো উত্তর দিতে পারেনি। এই হচ্ছে আমাদের এখানকার সমস্যা।
এরা ভুয়ো ধরনের একটা প্রতারণা করেছে। ইলেকশন কমিশনার যেভাবে গাইডলাইন বেঁধে দিয়েছে তার বাইরে গিয়ে এরা একটা প্রতারণা করেছে। এই বিএলওটা আমাদের যে ধারণা পুরোটাই ভুয়ো। এরা কারসাজি করে বিএলও সাজিয়ে এর ভিতরে অনেক নাম, ভুয়ো নাম ঢোকানোর কারসাজি করে এই নামটা ওরা দিয়ে দিয়েছে বিএলও হিসাবে এনাকে। সেই ক্ষেত্রে আমাদের প্রশ্ন এইটাই যে এই নামটা কেন এইভাবে আসবে, এবং এনার কিন্তু বাবার মার বা দু হাজার দুই সালে নাম নেই, প্লাস ইনি দু হাজার, আমাদের বড় প্রশ্ন হচ্ছে এটাই যে উনি এই পার্টে কাজ করলো কি করে।
ভুয়ো BLO-র হদিশ এবার বামনগাছিতে, অভিযোগ তুলছেন বিজেপির মণ্ডল সভাপতি। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসত এক নম্বর ব্লকের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত অন্তর্গত একশো উনিশ বাই নয় নম্বর পার্টের যিনি বিএলও, তার নাম রয়েছে একশো উনিশ বাই আঠাশ এবং একশো উনিশ বাই উনত্রিশ নম্বর পার্টের দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে। তবে একই ব্যক্তির দুটি জায়গায় ভোটার লিস্টে কি করে নাম থাকতে পারে তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপির মণ্ডল সভাপতি।
একশো উনিশ বাই নয়তে যে বিএলও আছে মানস হালদার, উনি বাড়ি হচ্ছে বামনপাড়ায় আমাদের একশো উনিশ বাই উনত্রিশে, প্লাস একই নাম, বাবার নামও একই, সবকিছু একই, উনি বলছেন ওনার ভাই, ওইটা হচ্ছে একশো উনিশ বাই আঠাশে। তাহলে এই যে দুটো নাম, এই দুটো নামের মধ্যে পুরোটাই কিন্তু মানে জল মেশানো রয়েছে। তারপরে আবার দু জায়গা নাম রয়েছে একই ব্যক্তির, বাবার নামও একই। এই যে এনার কিন্তু এই যে ন নম্বর পার্টে কাজ করছে, এনার ন নম্বর পার্টে কিন্তু কোনো লিস্টে আমরা নাম পাইনি, তাহলে সেই ক্ষেত্রে উনি কাজ করতে পারে না। এই আমাদের একই প্রশ্ন, উনি এইভাবে কাজ করছে, আমরা বিডিওকে জানিয়েছিলাম, সে বিডিও কোনো উত্তর দিতে পারেনি। এই হচ্ছে আমাদের এখানকার সমস্যা।
মানে একই ব্যক্তির দুটি পার্টে নাম রয়েছে,
একই ব্যক্তির দুটো পার্টির নাম রয়েছে, আপনি চাইলে আমরা দেখাতে পারি।
সেক্ষেত্রে উদ্বোধন কর্তৃপক্ষকে জানিয়েছেন, তারা কি বলছে?
অবশ্যই জানিয়েছি, আমরা আমরা বিডিওকে জানিয়েছিলাম প্রথমে, সে তার মতন বলল যে আমরা ওনার নামটা নয় পার্টে ট্রান্সফার করেছি, কিন্তু এই যে ট্রান্সফার করেছে তার লিস্ট কিন্তু এখনো নেই। আমরা খুঁজে দেখেছি ন নম্বর পার্টের যে লিস্ট, সেই লিস্টে কোথাও নাম নেই ওনার। আমরা একশো উনিশ বাই উনত্রিশে পেয়েছি, এক ঠিক সেম পেয়েছি, একশো উনিশ বাই আঠাশে পেয়েছি, ঠিক সেম নাম, বাবার নামও একই।
এই যে বিএলও, তার কাছে কি জানতে চেয়েছিলেন যে তার নাম দুটি জায়গাতে কেন রয়েছে বা দুটি পার্টের ভোটার লিস্টে কেন আছে, জিজ্ঞেস করেছিলেন?
হুম আমাদের যে কাজ করছে বিএলএ, সে বলেছিল, বললো যে দেখুন আমি কিন্তু আমার নামটা ট্রান্সফার করে নিয়ে এসেছি, কিন্তু আমরা এই অবধি এখনো পাইনি,
দু হাজার পঁচিশের লিস্টে।
আমরা এখনো নাম পাইনি।
তবে এই ঘটনার প্রসঙ্গে কি বলেছেন ওই বিএলও, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
প্রথমত বলছি, আমার আঠাশ পাটের নামটা ছিল, আঠাশ পাট থেকে আমার নামটা শিফটিং করে আমি ন নম্বর পাটে নিয়ে আসি, ঠিক আছে। আমার এখন নামটা ন নম্বর পাটেই আছে।
এই যে আঠাশ এবং উনত্রিশ দুটি পার্টেই যে আপনার নাম এবং বাবার নাম দুটোই একই,
উনত্রিশ পাটে যে আছে তার নামও মানুষ, কিন্তু সে নামের একটু স্পেলিং, তার তার ইংলিশ স্পেলিংটা দেখলে বুঝতে পারবেন সে আলাদা আর একজন, ঠিক আছে। সে জায়গায় তার সাথে আমার না ইয়ের মিল নেই, স্পেলিং, নামের স্পেলিং এর মিল নেই, কোনো আলাদা লোক,
সেক্ষেত্রে এই যে বাবার নামটা সেটা কিভাবে দেখছেন?
ঠিক আছে। বাবার নাম আছে
মানে দুজনের বাবার নাম কি একই হয়?
একই একই একই
একই বলছে, মানে আপনি এবং ওই যে আঠাশ নম্বর পার্টে যিনি আছেন দুজন ভিন্ন ব্যক্তি।
হ্যাঁ, ভিন্ন ব্যক্তি।
এই যে অভিযোগটা উঠছে, অভিযোগ সম্বন্ধে কি বলবেন?
অভিযোগ এটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই এগুলো করা হচ্ছে আমাকে, ঠিক আছে। এই এইটুকুই আমি বলতে পারি, এর বেশি আমি আর কিছু বলতে পারবো না। যদি আপনাদের কিছু জানার থাকে, কাগজপত্র দেখার থাকে, সেটা আমি আপনাদের সাক্ষাতে সব কাগজ দেখাতে পারবো। যদি দেখতে চান আমার কত নম্বর পার্টের নাম আছে বা কি আছে, আমার ডকুমেন্টস যদি দেখার এই প্রয়োজন বোধ করেন আপনার দেখাবো। আর যদি নির্বাচন কমিশন দেখতে চায় সেটাও আমি দেখাবো যে আমার কোথায় নাম আছে না না আছে।
তবে এই ঘটনার প্রসঙ্গে বারাসাত এক নম্বর ব্লকের বিডিও তিনি কি বলছেন, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক। উনিশ বাই আঠাশ, একশো উনিশ বাই উনত্রিশ এই দুটো পার্টেই একজন ভোটারের নাম দেখা যাচ্ছে এবং সেই ভোটার একশো উনিশ বাই নয় নম্বর পার্টের বিএলও। অভিযোগ যে যিনি ওই পার্টের মেম্বার নন বা ওই পার্টের স্থানীয় নন, তিনি বিএলও কেন বা একই ভোটারের নাম দু জায়গায় কি করে?
এটা আমার জানা নেই, আমি কথা বলবো।
উনিশ বাই আঠাশ, একশো উনিশ বাই উনত্রিশ এই দুটো পার্টেই একজন ভোটারের নাম দেখা যাচ্ছে এবং সেই ভোটার একশো উনিশ বাই নয় নম্বর পার্টের বিএলও। অভিযোগ যে যিনি ওই পার্টের মেম্বার নন বা ওই পার্টের স্থানীয় নন, তিনি বিএলও কেন বা একই ভোটারের নাম দু জায়গায় কি করে?
এটা আমার জানা নেই, আমি কথা বলবো।